হঠাৎ করে যদি কিছু মিষ্টি খেতে ইচ্ছে করে তাহলে কিন্তু এই পোলাওটা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আর সামনে তো রাখি আসছে, তাই রাখিতে এই স্পেশাল পোলাওটা একবার অবশ্যই বানিয়ে দেখতে পারেন। খেতে তো দুর্দান্ত হয়ই। চালের পোলাও আমরা অনেকবারই খেয়েছি, তবে চাল ছাড়া এই ঝরঝরে পোলাও কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা স্কিপ না করে দেখার রিকোয়েস্ট রইল। স্কিপ করে দেখলে কিন্তু বুঝতে পারবেন না আমি কিভাবে বানিয়েছি। আর ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই কিন্তু তৈরি হয়ে যায় এই সুস্বাদু পোলাও। একবার বানিয়ে খেলে কিন্তু বারবার বানাবার রিকোয়েস্ট আসবে। তো hello friends, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। তাহলে দেরি না করে চলুন রেসিপিটা শুরু করা যাক। গ্যাস অন করে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই আমি 1 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ঘিতেই ভালো হয়, আর খুব বেশি কিন্তু ঘিয়ের প্রয়োজন হয় না। তো ঘিটা মেল্ট হয়ে গেলে এর মধ্যে এক মুঠো আমি আমন্ড বাদাম দিয়ে দিচ্ছি। আমন্ডটা 30 সেকেন্ডের মতো একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে আমি এক মুঠো কাজু বাদাম দিয়ে দিলাম। তো কাজুটা আর আমন্ডটা হালকা একটু লাল লাল করে ভেজে নেব। কাজু আর আমন্ডটা হালকা লাল লাল করে ভেজে নেওয়ার পর এখানে আমি এক মুঠো কিশমিশ দিয়ে দিলাম। তো কিশমিশ খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, ওই জন্য কিশমিশটাকে কিন্তু সবসময় শেষেই দিতে হবে। 1 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। কিশমিশগুলো খুব সুন্দরভাবে ফুলে গেছে আর খুব ভালো করে ড্রাই ফ্রুটস আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। এখন ওই ঘিতেই আমি দুটো এলাচ একটু ফাটিয়ে দিয়ে দিয়েছি, আর এক বাটি এখানে চিনি দিয়ে দিলাম, আর এক বাটি জল দিয়ে দিলাম। চিনি আর জল সমপরিমাণে দিয়েছি। এবার এটাকে ফুটতে দেবো যতক্ষণ না চিনি ভালোভাবে মেল্ট হয়ে যাচ্ছে। চিনি মেল্ট হয়ে গেছে। এবার এটাকে আরও 5 মিনিট আমি একটু ফুটিয়ে নেব, যতক্ষণ না চিনির শিরাটা একটু চিটচিটে হচ্ছে। তো এখানে এক তার বা দু তারের প্রয়োজন নেই, চিনির শিরাটা একটু চিটচিটে হলেই কিন্তু গ্যাসের ফ্লেম অফ করে দিতে হবে। তো আমার চিনির শিরাটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব।
এবার চলে যাব পরের প্রসেসে। তো আজকের যে পোলাওটা হবে সেটা কিন্তু সুজির পোলাও। তো এখানে আমি তার জন্যে 1 কাপ সুজি নিয়ে নিয়েছি। সুজিটাকে আমি একটু মিক্সিতে ঘুরিয়ে নেব। তো আপনাদের কাছে যদি পাতলা সুজি থাকে তাহলে মিক্সিতে ঘোরাবার প্রয়োজন নেই, আর যদি সুজির দানাগুলো একটু মোটা হয় তাহলে কিন্তু মিক্সিতে ঘুরিয়ে নেবেন। তো এখানে আমি সুজিটাকে একটু মিক্সিতে ঘুরিয়ে নিচ্ছি। সুজিটা কিন্তু আরও মিহি হয়ে গেছে। এখন গ্যাস অন করে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই আমি যেই সুজিটা মিক্সিতে ঘুরিয়ে নিলাম সেটা দিয়ে দিলাম। তারপর এখানে 2 কাপ আমি দুধ অ্যাড করে দিচ্ছি। আপনারা দুধের পরিবর্তে কিন্তু জলও ব্যবহার করতে পারেন, তবে দুধ দিলে কিন্তু টেস্টটা বেশি হবে, তাই এখানে আমি 2 কাপ দুধ অ্যাড করলাম। যেই কাপ মেপে আমি সুজি দিয়েছি সেই কাপেরই কিন্তু 2 কাপ আমি দুধ দিয়ে দিলাম। তো এবার গ্যাসের ফ্লেম লোতে করে এটাকে ভালো করে নাড়িয়ে নেব, মানে কুক করে নেব যতক্ষণ না পর্যন্ত এটার একটা সুন্দর ডো তৈরি হয়ে যাচ্ছে। সুজির ডো তৈরি হতে কিন্তু একদমই বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়। তো ডোটা আমার অনেকটা রেডি হয়ে এসছে। তো এটাকে আর একটু আমি নাড়িয়ে নেব। সুজির ডোটা আমার রেডি হয়ে গেছে। এবার সুজির ডোটাকে একটা আমি পাত্রে উঠিয়ে নিলাম। সুজির ডোটাকে হালকা ঠান্ডা করে নেব। তারপর এর মধ্যে 1 টেবিল চামচ আমি ঘি অ্যাড করে দিলাম। 2 টেবিল চামচ এখানে আমি ময়দা অ্যাড করে দিচ্ছি। ময়দাটা দিলে এখানে বাইন্ডিংটা খুব ভালো হবে। আর খুব সামান্য পরিমাণ এখানে আমি লবণ অ্যাড করে দিলাম। তো এবার সব কিছুকে আমি ভালো করে মেখে নেব। এইভাবে কিন্তু হাতের পেছন দিয়ে যেভাবে আমরা আটা মাখি সেইভাবে কিন্তু ভালো করে একটা স্মুথ do বানিয়ে নিতে হবে। এর মধ্যে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। আর আপনারা যদি জল দিয়ে ডোটা বানিয়ে থাকেন কড়াইয়ে, তাহলে কিন্তু এই সময় 3 থেকে 4 টেবিল চামচ পাউডার মিল্ক অ্যাড করে দেবেন।
খুব সুন্দর আমার একটা ডো তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি তিন ভাগ করে নিচ্ছি। এখন কিন্তু এটা মাখতে মাখতে পুরোটাই ঠান্ডা হয়ে গেছে। এবার চলে যাব পরের প্রসেসে। এখানে আমি এরকম একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এরকম গ্রেটার আমাদের সবার বাড়িতেই থাকে। আর এই যে ডোটা নিয়ে নিয়েছি। গ্যাস অন করে কিছুটা তেল আমি গরম করে নিয়েছি। তারপরে এই যে সুজির ডোটা নিয়ে এইভাবে ডলে ডলে এক মাথা থেকে এক মাথা আমি ঘষে দিচ্ছি। আর খুব সুন্দরভাবেই কিন্তু একটু পরেই এটা থেকে সুজির পোলাওটা বের হবে। আর তেলটা কিন্তু সবসময় মিডিয়াম ফ্লেমে গরম রাখতে হবে। তেল ঠান্ডা হওয়া চলবে না। ঠান্ডা হলে কিন্তু এই যে পোলাওগুলো বেরোচ্ছে এগুলো কিন্তু ভেঙে যাবে, ভালো ফ্রাই হবে না। আর তেল খুব বেশি গরম হয়ে গেলে এগুলো ফেলার সাথে সাথেই কিন্তু লাল লাল হয়ে যাবে। তো এখানে কিছু দানার মতনও পড়ে যাচ্ছে দলা দলা, তো সেগুলো উঠিয়ে সাইডে রেখে দিলেই হবে। সেগুলো আবার পরে এভাবে ঘষে নিতে হবে। 30 সেকেন্ডের মতো এগুলো হতে দেব। তারপরে এগুলোকে একটু উল্টে পাল্টে নেব। 1 মিনিটের মতো এপিট এপিট করে ভেজে নেব। আমি পোলাওটা সাদা বানাচ্ছি, তাই এগুলো কিন্তু আমি বেশি ভাজবো না। তো 1 মিনিট হয়ে গেছে, এবার এগুলোকে আমি উঠিয়ে নেব। একইভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। প্রথমবারেরটা একটু অসুবিধা হয়, বাকি পরের বারের ব্যাচগুলো কিন্তু খুব সহজে আর খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। একইভাবে আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। আর দেখুন সবগুলো কিন্তু একদম ঝরঝরে আর লম্বা লম্বা হয়েছে।
একটাও একটার সাথে লেগে যায়নি। এখানে যে চিনির শিরাটা তৈরি করে রেখেছিলাম সেটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এর মধ্যে আমি ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো অ্যাড করে দিচ্ছি, আর সুজির যে শুকনো ভাজা পোলাওটা বানালাম সেটা অ্যাড করে দিচ্ছি। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। আর এখানে কিন্তু চিনির শিরাটা একদমই ঠান্ডা হতে হবে। চিনির শিরাটা যদি হালকা গরম থাকে তাহলে কিন্তু এটা ঘেটে যাবে, সেটা কিন্তু খেতে আর ভালো লাগবে না, একদম ঝরঝরে হবে না। এইভাবে পুরোটাকে চিনির শিরায় ডুবিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট রেস্টে রেখে দিতে হবে। 5 মিনিট পর ফিরে আসছি। এটা কিন্তু এরকমভাবে সার্ভ করব না, এটা কিভাবে সার্ভ করব সেটা দেখে নিই। এর তলায় কিন্তু অনেকটা শিরা আছে, তো এইভাবে যদি উঠিয়ে আমি সার্ভ করি তাহলে কিন্তু এটা ঝরঝরে হবে না।
Friends.
রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল অন করে দেবেন, যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। তো এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তার উপরে আমি এরকম একটা স্টিলের ঝুড়ি বসিয়ে দিয়েছি। এরপর আমি এখানে যে পোলাওটা বানালাম সেটা এইভাবে দিয়ে দেব। আর এইভাবে আপনাদের কাছে যদি ঝুড়ি না থাকে এরকম স্টিলের, তাহলে কিন্তু বড় ছাঁকনিতেও এভাবে ছেঁকে নিতে পারেন। তো সবটা পোলাও আমি এইভাবে স্টিলের ঝুড়িতে রেখে দিলাম, আর তলায় একটা পাত্র রেখেছি। এবার 5 মিনিটের জন্য এটাকে আমি রেস্টে রেখে দেবো, যাতে এর মধ্যে যে এক্সট্রা শিরাটা আছে সেটা ঝরে নিচের বাটিতে জমা হয়ে যায়। তো এই শিরাটা বেরিয়ে এসছে, এটা দেখুন কতটা ঝরঝরে হয়েছে। তো আমি এবার কি করব, ঝুড়ি থেকে ডাইরেক্ট প্লেটে সার্ভ করে নিচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে এটা কতটা ঝরঝরে হয়েছিল। ঝুড়ির মধ্যে কিন্তু কোথাও এক ফোঁটাও লেগে নেই, দেখতেই পাচ্ছেন ঝুড়িটা একদম পরিষ্কার এসছে। আর এইভাবে কিন্তু অবশ্যই একবার বানিয়ে দেখবেন, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই কিন্তু তৈরি হয়ে যায়। আর এটা খেতে অনেকটা সীতাভোগের মতনও লাগে, বাচ্চাদের টিফিন বক্সেও দিতে পারেন। এটা খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা সুজি দিয়ে তৈরি। তো ফ্রেন্ডস, রেসিপিটা যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন, হাইপও করে দেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।